হ্যালো, সবাইকে নমস্কার। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে ঠিক এক বছর আগের ভিডিও, আজকের দিনের আমাদের রেজিস্টার ম্যারেজের দিনের ভিডিও। আমাদের বিয়ে হয়েছিল 24শে 26শে ফেব্রুয়ারি আর রেজিস্টার ম্যারেজ হয়েছিল ডিসেম্বরের 22 তারিখে। অলমোস্ট 1 ইয়ার পরে। কিছু কারণবশত লেট হয়ে গেছিলো। তো দেখতেই পেলে আমি সকাল সকাল সমস্ত কিছু রেডি করে একদম রেডি হয়ে নিলাম। তারপর বাবা মারা গাড়ি করে চলে এসেছিলো বাড়ি থেকে। তো আমাদের শ্বশুরবাড়ির সামনে দাঁড়িয়ে তো ওখান থেকে আমরা উঠে পড়লাম। তো সেদিন আমি, নীল, বাবা, মা, আমার শাশুড়ি মা, আমার বড় মামি শাশুড়ি সবাই মিলে গিয়েছিলাম রেজিস্টার ম্যারেজের ওখানে। তো গাড়িতে তো ফার্স্ট আমি পিছনেই বসেছিলাম, বাট ওই যে আমার ভমিটিংয়ের যে প্রবলেম, তার জন্য রাস্তায় কিছুক্ষণ গাড়ি দাঁড় করিয়ে ওইসব কমপ্লিট করে আবার গাড়ির সামনে চলে এলাম, নয়তো যাওয়া খুবই মুশকিল আমার পক্ষে। মানে আগে না হলেও আমার এখন আবার ওই প্রবলেমটা, মানে ভমিটিংয়ের প্রবলেমটা শুরু হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে চলে এসেছি, আর তারপর যা যা প্রসেসিং সেগুলো শুরু হয়ে গেছে। তো খুবই কম টাইমের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো ওই সবার সিগনেচার অ্যান্ড ওই ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার ছিল, তো সেইগুলোই নিচ্ছিল এই আর কি। তারপর আমরা সমস্ত কিছু এখানে কমপ্লিট করে আমরা ভেবেছিলাম সেদিন বাইরেই খাওয়া দাওয়া করে নেবো, বাট বাইরে আর করিনি। খাবারটাই বাড়িতেই অর্ডার দিয়ে দিয়েছিলাম, মানে হোম ডেলিভারি করে দিয়েছিলাম ওই লোকাল থেকে, এই আর কি। তারপরে এই যে দেখো আমাদের সমস্ত কিছু এখানে কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার আমরা বাড়ি ফিরে যাব, কারণ আমাদের আর কোনো কাজ বাকি ছিল না। ওই আর কি বাইরে একটু দাঁড়িয়ে কয়েকটা ফটো তুলে নিচ্ছিলাম, আর সবাই একটুখানি রেস্ট নিচ্ছিল, কারণ গাড়িতে মোটামুটি অনেকেরই প্রবলেম। তারপর আবার ওই গাড়ি করেই বাড়ি ফিরে আসলাম আমরা। তারপর এই যে বাড়ি এসেই সমস্ত প্রচুর গুড় এনেছিল মা, তো সেইগুলো বার টার করলাম, বের করে সবাইকে একটু চাটা করে দিলাম। তারপর যেহেতু অনেক সকালে গেছি, আমাদের অনেক সকালেই টাইম দিয়েছিল, তো স্নান টান করে যাইনি যেহেতু শীতকাল, তো সেই জন্য এসে তারপর আমরা সবাই ফ্রেশ হলাম, স্নান করলাম, মাঝখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম নীলের সাথে, এই আর কি। আর আমাদের ডোডোবাবু ততক্ষণে চলে এসেছিলো, তো মার সাথে ও একটুখানি খেলা করছিল, নতুন মানুষ দেখেছে, তো মা আর ও দুজনে মিলে ওখানে খেলা করছিল। আর তারপর ওই যে বললাম আমরা হোম ডেলিভারি মানে অর্ডার করে দিয়েছিলাম, তো খাবারটা আসতে একটু লেট করে দিয়েছিল, আমরা ওয়েট করছিলাম কখন আসবে। তো যাই হোক, তারপর খাবার ফাইনালি এলো। তারপর সবাইকে খাবার টাবার দিয়ে দিলাম আর কি। বাবা তো আগে বাড়ি চলে গেছিলো, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে মাও কিছুক্ষণ বসে তারপরেই বাড়ি চলে গেল। এই আর কি, মানে বা কাছাকাছি বাড়ি হলে আর যাওয়া হয়, একদম থাকতে চায় না। তো এইভাবেই এই সিম্পল আর সুন্দরভাবে আমরা আমাদের স্পেশাল দিনটা খুব সুন্দর করে কাটালাম। আর দেখতে দেখতে এক বছর হয়েও গেল। তো এই আর কি, এই ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপগুলো আমার কাছে ছিল, তো আজকের দিনটাই মনে করলাম শেয়ার করার জন্য সবচেয়ে বেস্ট হবে, তো শেয়ার করলাম। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা, বাই, সবাই ভালো।